সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। এই হাটটি একদিনই বসে, রোজ শুক্রবার। যেহেতু এখন গরম টাইম চলে আসছে, আপনারা সাড়ে আটটা থেকে আসা শুরু করতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই হাটে কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনার প্রয়োজন হয় না। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি আপনারা আসলে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, দেখে শুনে কিনতে পারবেন। আর আজ হচ্ছে রোজ শুক্রবার, চোদ্দ মার্চ দু হাজার পঁচিশ সাল। তো সকাল সকাল হাট ওইরকম ভাবে বসে নাই, আজকে কালেকশন মনে হয় অনেকটা কম আসবে। তো যতটুকু পারবো দেখাই দেবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর রোজার ভিতরে যারা হাটে আসতে চাচ্ছেন না বা সময় কম, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যদি কবুতরের সেলফ পোস্ট দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ বাসা বাড়ি সেলফ পোস্ট দেওয়া যাবে। তো চলেন হাটের কি অবস্থা এক টানে দেখানোর চেষ্টা করি। আর কিছু নাম্বার দেবো, যেহেতু হাটে আছি সবাই পরিচিত না, সরাসরি সামনাসামনি দেখে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন একজন ভদ্রলোক বড় ভাইয়ের পাইলাম। উনি পাঁচ পিস নিয়ে আসছে বাগা, তার ভিতরে দুইটা হচ্ছে মাকড়া, কালো মাকড়া, তিনটা সাপচোক। আর এখানে সবগুলাই হচ্ছে ওনার ঝুপ্পা মোজা, একবারে বেস্ট কোয়ালিটি। ভাই দুইটা কি সিলভারের ভিতরে? এই একটা আছে, এই একটা আছে, মাশাআল্লাহ। এগুলো কিরকম বিক্রি ভাই আজকে হাটে?
এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা পেয়ার।
পেয়ার। মাকড়াটা কি জোড়া নাকি?
মাত্রাটা দুইটাই নর, জোড়া আছে বাসায়, এখন এখানে নেই।
দুইটাই নর। আর এখানে মাদি আছে কয়টা?
এখানে মাদি তিনটা, নর দুইটা।
এই দুইটা মাদি, এইটা একটা মাদি, আর মাকড়া দুইটা হচ্ছে নর।
সাত চোখের তিনটেই মাদি, মাত্রা দুইটা নর।
প্রিয় দর্শক, সাপচোখে তিনটে মাদি বলছে, এই মাদিটা অনেক বড়, এটাও বড়, এটাও বড়। তো পেয়ার হচ্ছে দুই ইয়া চার হাজার। তাহলে পিস হিসাবে যেটাই নেই আপনার দুই হাজার টাকা পিসে বিক্রি করতেছেন আজকে হাটে থেকে। বাসায় ডিম বাচ্চা রানিং আছে আরো ভাইয়ের না? ঠিকানাটা আফসান বাগা, শুনতেই পাচ্ছেন।
আমার কাছে সবই আফসান বাগ।
আর এটা তো দেখা যায় সিলভারের ভিতরে আসতেছে, মাশাআল্লাহ। তো যেটাই নিক আজকের বাজারে অ্যাভারেজ দুই হাজার। জোড়া ছাড়া দেওয়া যাবে ভাই এক দুই পিস?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
প্রিয় দর্শক শুনতেই পাচ্ছেন, জোড়া ছাড়াও আপনারা নিতে পারবেন। তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। চমৎকার কিছু কালেকশন দিয়ে শুরু করলাম আজকে কাপ্তান বাজার হাটের ভিডিও। আমি ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করি, সরাসরি আসার চেষ্টা করবেন আপনারা। প্রিয় দর্শক, মোহাম্মদ তপু ভাইয়ের কিছু সুন্দর বাগা কালেকশন দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। তপু ভাই, ঠিকানা কোথায়?
উত্তর বাড্ডা সাতারকুল
উত্তর বাড্ডা, অনেক দূর থেকে আসছেন তাহলে। বাসায় এরকম কালেকশন আর আছে? তো যারা নিকুঞ্জ বা উত্তর আপনার ওই সাইড থেকে আসা যোগাযোগ করে নিতে পারবে। নাম্বারটা দেন ভাই।
zero one seven three nine double five nine double two five.
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের আমরা লোকেশন ঠিক নাম্বার দিয়ে দিছি। তো এখানে পাঁচ পিস আছে, দুই হাজার টাকা পার পিস। তো একটু তো কথা বলা যাবে ভাই, একটু কথা বলা যাবে।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর বাংলা কালেকশন নিয়ে আসছে একজন ভাই। রাখার স্টাইলটাও দেখেন অনেক সুন্দর। ছোট্ট ছোট্ট ঝুড়িতে এরকম নেট দিয়ে রাখা, ভিতরে রাখা। এগুলো আজকের বাজার খুব সুন্দর সুন্দর কিছু বাংলা কালেকশন বিক্রি করে দিচ্ছে খুবই কমে। আপনারা হাটে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন। এখানে কিন্তু আছে দুই জোড়া, একটা কালো দুইটা জোড়া, লাল দুইটা জোড়া। আর ওনার এখানে দেখুন আরো সুন্দর সুন্দর বাংলা জোড়া আছে। এগুলা সবই হচ্ছে দামাদামির উপরে বিক্রি। তো যারা কিনতে চান হাটে আসেন, কম বেশি বিক্রি। আর এগুলোর দামটা আমি বলে দিচ্ছি এক হাজার, বারোশো, আটশো, সাতশো টাকাও জোড়া এখানে বিক্রি করে দিচ্ছে সুন্দর সুন্দর বাংলা কালেকশন। এই দেখুন মাশাআল্লাহ। এখানে কিন্তু ফুল মোজা আছে, চুইঠাল আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন একসাথে তিনটা খাঁচার দাম জানাই দেব। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মাস্টার পেয়ার আছে আজকে ইউসুফ ভাইয়ের কাছে। আপনারা যে যেরকম দরকার সরাসরি এসে নিতে পারেন। এখানে দুই পেয়ার আছে গ্রিজেল বেবি, খুব সুন্দর বড় সাইজ। ভাই দুই জোড়া একসাথে নিলে একদম বলছেন তিন হাজার, এর কম আর দেবে না। খুব সুন্দর সুন্দর বাচ্চা, হাটে অলরেডি দাম চলতেছে এক হাজার, এক হাজার, দুই হাজার টাকা জোড়া বলছে, ইউসুফ ভাই এখনো দেয় নাই। শার্টিং গুলা কত দিচ্ছেন ভাই? যেটাই নেই। এ দর্শক, এটাও দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং। আর এখানে বাচ্চা দুই পেয়ার আছে, তিন হাজার টাকা হলে বিক্রি করবে। আর ধামাসিন জোড়াটা ভাই
দাম আছে জোড়া পঁয়ত্রিশ।
প্রিয় দর্শক পঁয়ত্রিশশো টাকা হলে ছেড়ে দেবে। তো আপনার ইউসুফ ভাইয়ের কাছে সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন বেশি পাবেন। ওখানে ওনার কাছে দুই তিন জোড়া সিরাজি আছে, দেখায় নাম্বার দিয়ে দিই। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একবারে চুইঠাল একটা কালো লক্ষা পেয়ার আছে হলুদ চোখের ভিতরে। সাইজটা অনেক সুন্দর, ডিম বাচ্চা রানিং, পায়ের ফেদার কাইটা দিছে, না হলে সাইজ আরো বড়। ইউসুফ ভাই এটা কত হলে ছাড়বেন? দুই হাজার টাকা হলে এই জোড়াটা যাবে। আর এটা কি র্যাঞ্চ জোড়া ভাই? মাশাআল্লাহ, কত বড় সাইজ দেখেন, দেড় হাত থেকে দুই হাতের সমান বড় সাইজ। তো এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এটা কত আর এটা কত? সিরাজিটা কত দিচ্ছেন ভাই?
লাহোরি জোড়া ভাই পঁয়ত্রিশ,
আর কালোটা? এই জোড়া ছয় হাজার। এটা হচ্ছে লাহোরি, এটা হচ্ছে খুব সুন্দর পঁয়ত্রিশশো। তো সুন্দর সুন্দর কালেকশন আছে, বাকিটা আপনারা যোগাযোগ করেন, ইউসুফ ভাইয়ের সাথে পেয়ে যাবেন। ইউসুফ ভাই তো মোটামুটি হাটে এখন ঢুকেন। ঠিকানাটা কোথায় ভাই?
শনি একটা
নাম্বারটা দেন ভাই।
zero one eight two seven one eight nine four two six.
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা সরাসরি ইউসুফ ভাইকে হাটে আসলে পাবেন অথবা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গররা বাচ্চা কিনলেন ভাই? কত দিয়ে? পাঁচশো টাকা জোড়া। চুইঠাল পানির দামে দিয়ে দিচ্ছেন আজকে, শুনতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চা পানির দামে ছেড়ে দিচ্ছে। তো রোজার টাইমে অনেক সময় অনেকটাই দাম কমে যায়। আর এখানে এক জোড়া আছে, এটাও কি পাঁচশো হলে বিক্রি না বেশি আছে? এই জোড়াটাও পাঁচশো টাকা হলে বিক্রি, এক জোড়া বিক্রি করে দিছে। আপনারা হাটে আসেন।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু জোড়া আছে, দেখতেই পাচ্ছেন। তিন জোড়া আছে কালদম, এক জোড়া আছে একবারে ঝুপ্পা মোজা লাল চিলা, আলহামদুলিল্লাহ। তো কালদম দেখুন, একটা হচ্ছে চুইঠাল পেয়ার, আর এখানে আছে দুইটা নাইরা মাথা, সব হচ্ছে সাপ চোখের, খুব সুন্দর, সাইজগুলাও সুন্দর। বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির উপরে আজকের বাজার কেনা বিক্রি হবে। আর এখানে যে আপনার জোড়াগুলো দেখতে পাচ্ছেন, চুইঠাল জোড়াটা এটা দুইয়ের কম দেবে না। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা পনেরোশোর কম দেবে না। আর চিলাটা তো দুইয়ের কম দিবেই না। তো আপনারা হাটে আসেন, বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। এগুলো কিন্তু কালারটা সুন্দর আছে, প্লাস দমের কালারগুলোও সুন্দর আছে। দর্শক, পাইকারদের কাছে চলে আসলাম। আজকে সুন্দর সুন্দর পিস বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো কি আজকে একদমই বিক্রি? কিরকম দাম? এই চারশো পাঁচশো। চারশো পাঁচশো নর্মাদি যেটাই নেই। প্রিয় দর্শক, নর্মাদি যেটাই নেবেন এখান থেকে আজকের বাজারে চারশো এবং পাঁচশো টাকা পিস হিসাবে সরাসরি বিক্রি। যার যার পছন্দ অনুযায়ী দেখে শুনে নিতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। বাকিটা আপনারা হাটে আসেন, সুস্থ অসুস্থ বা কার যেরকম পছন্দ আপনারাও দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখুন সবই হচ্ছে গিরিবাজ, উড়ানোর জন্য কবুতর বেশি এখানে। ওই যে একটা নর খুব সুন্দর ডাকতেছে। প্রিয় সুন্দর প্রিয় দর্শক, খুব সুন্দর দেখার মতো এখানে দেখুন দুইটা জোড়া আছে। একটা হচ্ছে বিউটি জোড়া, আর একটা দেখুন লাহোরি সিরাজি কালো, খুব সুন্দর, সাইজগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সামনাসামনি এসে দেখলে অবশ্যই পছন্দ হবে যে সাইজের কবুতর এগুলা বা কালারটা। আর এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন তিন হাজার দাম চাইছে, হাটে থেকে একদম দুই হাজার টাকা হলে বিক্রি। আর কালো যে লাহোরি জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা একদম হাটে থেকে আজকে আঠারোশো টাকা হলে বিক্রি করবে। তো হাটে থেকে আসেন, কিনেন, হাটে থেকে কম বেশি দেখে কিনতে পারবেন। যদি আর হাটে আসলে কিনেন বা না কিনেন, একটা দামের আইডিয়া হবে পরবর্তী যেখান থেকে কিনেন। দর্শক, দুইটা জোড়া দেখেন এখানে, একটা হচ্ছে চশমা জোড়া, চুইটাল যে জোড়াটা দেখতে পাচ্ছেন গররা, এটা হচ্ছে চশমা জোড়া। আর এখানে দামাসিন দেখতে পাচ্ছেন, আগুন চোখে লাল টকটকা। তো যারা হাটে আসবেন এগুলো দামাদামির উপরে নিতে পারবেন। দামাসিন জোড়াটা দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা পর্যন্ত দাম চাইছে। আর এই জোড়াটা দুই হাজার টাকা দাম চাওয়া, দামাদামির উপরে হাট থেকে বিক্রি আজকের বাজার। প্রিয় দর্শক, ঘুঘু পছন্দ করেন অনেকে, যারা এই গিয়া কালারের ভিতরে পছন্দ করেন, দেখতে কিন্তু সুন্দর আছে, গলায় মালা। বাকিটা হাটে থেকে দামাদামি করে নিতে হবে। আর আজকের বাজার হাটে আটশো টাকা সাতশো টাকা জোড়া হিসেবে বিক্রি করে দিচ্ছে, দাম চাওয়া আছে এক হাজার টাকা। কালারটা কিন্তু সুন্দর আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন এখানে চুয়া চন্দন চুইঠাল একটা জোড়া আছে, সাথে দুই পিস ছোট বেবি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। বেবি দুইটাও দেখা যায় হেলদি আছে। তো আপনারা হাটে আসলে এগুলা সরাসরি পেয়ে যাবেন। আর পনেরোশো টাকা ফ্যামিলি আজকের বাজার বিক্রি, একটু কম বেশি দাম বলতে পারবেন।
প্রিয় দর্শক, বেচা কেনার টাইম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে গেলাম আরেক ভাইয়ের কাছে। এক দুইটা একটু ধরে দেখানোর চেষ্টা করবো অথবা সরাসরি দাম জানিয়ে দেবো। এখানে ওনার কাছে আজকে সুন্দর সুন্দর খুব জোড়া আছে। এখানে দেখুন বড় সাইজের নরের আর মাদিটা হচ্ছে একবারে টকটকা লাল, লাল পাত্তি একটা জোড়া।
কমাই আপনি আমার একটা দামও কম নাই, একটা দামও কম নাই।
এখানে একটা বাচ্চা জোড়া আছে, নিচে অনেকগুলা নর আছে, বড় বড় সাইজ, মাদিও আছে কিছু।
মাদি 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 আপনি যে টাকা কইতাছেন না, মাদি এই দাম কয়ে গেছে।
এখানে দেখুন মাশাআল্লাহ সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে। তো যতটুকু পারবো দাম টাম জানাই দেই, আপনারা হাটে আসেন সরাসরি পেয়ে যাবেন।
ছশো দেবো না আমি আপনার আটশো টাকা দিব, আপনি আমার এমন আইনা দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, যাদের ডিম বাচ্চা দরকার তারাও পাবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেচা কিনা আছে আজকে?
হ্যাঁ টুকটাক হইতাছে।
ঠিকানাটা কোথায় ভাই?
সুইডোলা zero one six eight seven double eight five three five eight.
নাম্বারটা দেন ভাই। আজকে তো জোড়া জোড়া অনেক আছে।
হ্যাঁ জি,
এটা তো একবারে দেখা যায় মুসলির জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, এই আরেক জোড়া আছে আমার,
শুনতেই পাইছেন। এটা কত হলে দিবেন ভাই?
এটা ষোলোশো টাকা ফিক্স হইলে দিয়ে দিব।
একদম ষোলোশো, আর কম হলে দিবেন না। শুনতে পাইছেন। তো আরো কিছু কালেকশন আছে, আমি এক দুইটা দেখাই। প্রিয় দর্শক একটা পিস দেখাই, নর নামাদি ভাই?
মাদি ভাই
কয়টা সিল খাইছে?
তিনটা সিল খাইছে।
তিনটা সিল খাওয়া। এটা কি ধরা পড়ছে, মাইর পড়ে গেছে কবুতরটা?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয় পরের?
এটা ভাই যশোর ক্লিয়ার করে আপনার এখন আবার নতুন করে যাচ্ছে যশোর ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আমি একটা বাচ্চাও নিছি, বাচ্চা আছে অনেক।
এখন কত হইলে বিক্রি আজকে?
এটা ফিক্স পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
এই কোয়ালিটির যে কয়টা আছে সবই পাঁচশোর ভিতরে ছেড়ে দিবেন, এই যেখানে যে আছে। প্রিয় দর্শক
এই আমার ইয়া পাল্লা করার বাচ্চা, এই এই একটা, এই একটা, একটু কম বেশি আছে।
এই একটা, এটাও কি পাঁচশো? একটু কম বেশি হলে ছাইরা দেবে, শুনতেই পাইছেন।
এই আপনার এক জোড়া আছে, এই এটা জোড়াটা দেখেন
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা গিরিবাজ সবজি পেয়ার দিল, এগুলো কিন্তু ফ্লাইট টাইম ভালো দেয় মাশাআল্লাহ। মাদিটা সুন্দর আছে, ছোটার ভিতরে ছটফটা সাইজ দুইটারই। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
রানিং ভাই, বাচ্চা করা হয়েছে
আলহামদুলিল্লাহ। এটা কত হলে বিক্রি ভাই?
একদম ভাইয়া বারোশো টাকা হইলে আর কি ছাড়া যাবে না, একদম হলে দেওয়া যাবে।
আর কম হলে দিবেন না? আজকের বাজার বারোশো টাকা হলে এই পেয়ারটা ছাড়বে। সাইজটা সুন্দর আছে, ছোট সাইজের ভিতরে মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে বাচ্চা আছে। এটা কিসের বাচ্চা ভাই?
আপনার সবুজগুলো বাচ্চায় আপনার টাঙ্কি খরচ আছে আর কি।
সবুজ গোলার ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত হলে জোড়াটা ছাড়বেন?
কমই দিয়ে দিছি, পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
পাঁচশো। আর এই খাকি বাচ্চাটা
তাকে বাচ্চাটা সেম মানে এই আড়াইশো টাকা
পাঁচশো পিস, আড়াইশো টাকা। তাহলে তিনটা হলো সাড়ে সাতশো। হাতে কি নিলেন ভাই, জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল মাক্সি।
এক পিস গিরিবাস মাক্সি।
হ্যাঁ দোয়ার
এটা কি মাক্সি মুসাল?
মুসালদম পিওর বারোটাই আছে।
মুসাল, একবারে মাক্সি মুসাল। এই যে দেখুন, এই যে দেখুন সাইজটাও সুন্দর আছে। এটা কত হলে ছাড়বেন
এটা ফিক্স বারোশো টাকা হলে ছাড়ো, এক হাজার টাকা দাম হয়েছে, আমি দেই নাই।
নটটা?
হ্যাঁ নটটা এক হাজার।
শুনতে পাইলেন তো, নাম্বার দিছি, যোগাযোগ করেন। আর এখানে যা আছে এগুলা কি ভাই হাজারের নিচে না উপরে পিস?
এদিকে এই তো পাঁচশো থেকে নিয়ে চারশো
চারশো, পাঁচশো, ছয়শো এর ভিতরে বিক্রি। শুনতে পাইলেন তো, যে যার যার মতো খুশি মনে দেখে নিচ্ছে পছন্দ হলে। তো আপনারাও হাটে আসেন, আমি নাম্বার দিয়ে দিছি, দেখে শুনে নিতে পারবেন বড় ভাইয়ের থেকে।
প্রিয় দর্শক, একটা খাঁচায় তিনটা পিস দেখুন, ওপরে একটা নর রাখা হয়েছে মাদিরে ডিমের জন্য টুকরায়, আর ভিতরে হচ্ছে আরো একটা বড় সাইজের। ভাই সাদাটাও কি নর?
হুম,
মাশাআল্লাহ, এটা কি জোড়া ভাই?
জোড়া হইতেছে ওইটা।
এই দুইটা জোড়া।
হ্যাঁ, এই নটটা হইতেছে।
আচ্ছা, এর জন্য আলাদা রাখছেন যাতে মাদিরা না টুকরায়।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভিতরে জোড়াটা কত হলে বিক্রি আছে ভাইয়া?
ভিতরের জোড়াটা পনেরোশো টাকা হইলে বিক্রি করুন।
পনেরোশো টাকা বিক্রি। আর হাটে কি এটার সাথে এটা অনেকে জোড়া বলে নিতে চাইছে?
নিতে চাইছে, কিন্তু যেটা লিগেল জোড়া আমি ওইটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতেই পাইছেন।
আর এইখানে লেপা চিলা জোড়া,
ভাইয়ের আরো একটা খাঁচা আছে। আর নটটা কত পড়বো?
নটটা একদম পড়বো পনেরোশো।
ও দর্শক, জোস একটা নর, একদম পনেরোশো। এটাও আপনার?
জি
এ খাঁচায় তো ভাই কবুতর বেশি হয়ে গেছে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি একটু দেখাই এক নজরে। আসলে খাঁচাটা ছোট, কবুতর বেশি, যে কারণে বোঝা যাইতেছে না কালার গুলা। প্রিয় দর্শক, একটা জোড়া একটু বের করে দিল ভাই আপনাদের জন্য। নটটা কি কাজলাপট্টি ভাই?
হ্যাঁ, কাজলা পট্টি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মাদিটা হচ্ছে লাল দানার ভিতরে, সাইজটাও সুন্দর, নাকের বাসিটাও সুন্দর আছে।
হুম,
এটা কত হলে যাবে হাটে থেকে ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা হইলে বিক্রি করুন।
এর কম হলে আর দিবেন না, ফেরত।
না,
মাশাআল্লাহ, জোড়ার কালারটাও সুন্দর, পায়ে তো মোজা নাই।
রানিং পেয়ার। না না,
এটা হচ্ছে আহ এসের জন্য, বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য।
হ্যাঁ, ছাড়াছাড়ি করার জন্য।
মাশাআল্লাহ। তো যাদের দরকার হাটে থেকে সরাসরি। দামটা মুছছে ভাই আজকে?
হ্যাঁ, উঠছে।
এখনো দেন নাই আপনি।
না,
আর এখানে কি নর বেশি দেখা যায়?
হ্যাঁ, কিছু নর আছে,
এই খাকি নটটা কত ভাই?
খাকি পেয়ারি আছে।
পেয়ার বলতেছে, একটু দেখি। প্রিয় দর্শক, একবারে ডাউন শেপের ভিতরে নটটা দেখুন, দেখার মতো এক পিস not ভাইয়ের কাছে আছে।
মাদিটা লাল দানা।
মাদিটা হচ্ছে লালদানা, নাকের বাসিটা দেখুন নরের, খুব সুন্দর। তো যারা এরকম কিছু, এটা কি বুড়া জাতের ভিতরে আসছে নটটা?
হ্যাঁ, পুরান জাতের।
পুরান জাতের বুড়া জাতের ভিতরে কোয়ালিটি খুব সুন্দর। কত হলে বিক্রি ভাই এটা?
এই জোড়াটা বিক্রি করুন পনেরোশো টাকা। ঠিক।
একদম না?
হুম।
প্রিয় দর্শক, ভাই একদমই সেল করতেছে আজকে, ডিম বাচ্চা রানিং আছে। তো আপনারাও কিনতে চাইলে সরাসরি আসতে হবে হাটে। প্রিয় দর্শক, শাকিল ভাইকে পেলাম অনেকদিন পরে। এখানে উনি দুইটা খাঁচা সুন্দর সুন্দর কিছু কালেকশন আনছে। ভাইয়া এটা জোড়া না?
এটা জোড়া বলতে কি এইভাবে দিয়ে দিচ্ছি, নর্মা দিয়ে আছে।
আচ্ছা, নর্মালি আলাদা আলাদা, কেউ যদি জোড়া হিসাবে চায় নিতে পারে।
হ্যাঁ দেওয়া যাবে।
আর ওখানে ওনার আর একটা খাঁচা আছে।
হ্যাঁ মাদি আছে, এখানে বসে মাদি।
মাশাআল্লাহ। তো শাকিল ভাই, ঘটনা কি হারায় টারায় গেলেন, দেখা যায় না, কি কাজে ব্যস্ত ভাই?
এই কাজ কামে ব্যস্ত, রমজান মাসের জন্য এই কারণে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিকানাটা কোথায়?
এই যে পুরান ঢাকা চাঙ্গা, zero one nine four seven two zero triple one five.
নাম্বারটা দেন ভাই। ঠিক আছে, নাম্বার দিয়ে দিছি। তো আমি একটু দুই একটা দেখাই হাতে ধরে।
প্রিয় দর্শক, একটা সিঙ্গেল খাঁচা যে জোড়া দেখতে পাইছেন, ওইখানে মাদিটা বের করলাম, মানে নর মাদি দুইটাই সিঙ্গেল সিঙ্গেল একসাথে রাখছে। মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ফুল রানিং, হালকা কানি টাল মাদিটা, হালকা হালকা সামান্য, ফুল রানিং।
মাদিটা কানিটাল হালকা। আচ্ছা, এই ডিম বাচ্চা করতে করতে
হ্যাঁ ডিম বাচ্চা ফুল ওকে।
ফেদারটা একটু দেখি ভাই। প্রিয় দর্শক,
ফেদারটা কাটা আছে কিন্তু ফুল কালো।
মাশাআল্লাহ, এটা এক পিস মাদি। সিঙ্গেল কত যাবে এটা?
হ্যাঁ এ মাদিটা চার হাজার চাচ্ছি, দুই হাজার টাকা দাম উঠছে মাদিটা।
চার দুই হাজার উঠছে, দেন নাই।
হ্যাঁ হ্যাঁ কিছু দাম বলা যাবে,
চার হাজার চাইছেন, একটু দাম বলা যাবে। আমি নটটাও একটু এক নজরে বের করে দেখাই দেই। প্রিয় দর্শক, একটা সিঙ্গেল মাদি দেখাইছি, এই যে আরেকটা সিঙ্গেল নর আছে, আপনারা চাইলে জোড়া হিসাবে নিতে পারেন অথবা সিঙ্গেল নটটা নিতে পারেন। এটাও বেজি নর ভাই, মাশাআল্লাহ।
বেজে যাবে
আর ফেদার আছে না? প্রিয় দর্শক, ফেদার সাইজটা দেখেন, চমৎকার, খুব সুন্দর। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে খুঁজতেছেন নিতে পারেন সরাসরি শাকিল ভাই। এই সাইডের ফেদারটা একটু দেখি ভাই, এই সাইডের ফেদারটা একটু দেখায় দেন, যেহেতু সুন্দরের ব্যাপার আছে, কিছু দেখার ব্যাপার আছে। এই যে দেখুন প্রিয় দর্শক, মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা কত হলে দিবেন?
চার হাজার,
চার হাজারই। একটু কথা বলা যাবো, কথা একটু বলতে পারবেন।
কিছুটা কম আছে।
প্রিয় দর্শক ভাই, নর বেশি, তিনটা মাদি।
এখানে হলো চার তিনটা মাদি, দুটো নর, এই খয়রা গলাটা নর আর এই জিরাটা নর, আর এই তিনটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত টাকা পিস একটু আঙ্গুলটা দেখায় দেন ভাই।
এখান থেকে যেটাই নিব ছশো টাকা পিস, ছশো টাকা।
নর মাদি যেটাই নিব। প্রিয় দর্শক, ওইখানে মাদি তিনটা, এটা আর এটা হচ্ছে নর। তো আপনারা যেটাই নেন ছয়শো টাকা পিস।
এটা আরেক শর্ট করে গেলাম আবার আরেকটা
আর এটা হচ্ছে কিন্তু দুইটাই সিঙ্গেল পিস, আপনারা জোড়া হিসাবে চাইলে নিতে পারেন বা সিঙ্গেলও নিতে পারেন। মাদিটা পুরানা কানিটাল আছে ভাই বলেই দিছে, তো বাকিটা যোগাযোগ করেন। নাম্বার যেটা দিচ্ছেন এই নাম্বারে তো ফোন দিলেই হবে, তো যোগাযোগ করেন। এখান থেকে চার হাজার টাকা পিস চাওয়া, একটু কথা বলতে পারবেন। আর এখানে ছয়শো টাকা হলে বিক্রি। এখানে আছে পাঁচ পিস। প্রিয় দর্শক, হাসান ভাইয়ের সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, এক চান্সে দেখায় দেই। ওপরে দেখুন একটা লাহোরি সিরাজি পেয়ার, নিচে আছে একটা, উপরেরটা হলুদ নিচেরটা লাল। ভাই দুইটাই বাচ্চা, কোনটা কত দাম ভাই? লালটা পনেরোশো। প্রিয় দর্শক, লালটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া। আর এটা যেটা দেখতে পাচ্ছেন গিয়া হলুদ, এটা হচ্ছে দুই হাজার টাকা জোড়া হলে আজকের বাজার হাট থেকে বিক্রি করবে সরাসরি। মাশাআল্লাহ। আর ওনার এখানে একটা বড় খাঁচা আছে, খাঁচাতে এখানে এক এক ধরনের কোয়ালিটির পিস আছে। এখানে কত ভাই? তিনশো করে। এখানে তিনশো টাকা পিস হিসাবে ছেড়ে দিতেছে। এখানে আপনার হুমা আছে, রেসার আছে, গিরিবাজ আছে, আপনাদের দেখে শুনে নিতে হবে, সুস্থ অসুস্থ।
এটা আপনার ভিডিও না দেখলে কোনো ভালো লাগে না।
প্রিয় দর্শক, ভিডিও না দেখতে ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, হাসান ভাই এখানে দুই পিস খাওয়াইতেছে, খাওয়া দাওয়া চলতেছে সকালের ব্রেকফাস্ট। কি ভাই খাওয়া দাওয়া কমপ্লিট?
না না ভাই,
মাশাআল্লাহ, দুইটা হ্যান্ড ফিটিং করছে বা হ্যান্ড ফিটিং আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলা কিরকম দাম দিচ্ছেন আজকে?
পনেরোশো এক হাজার।
এটা এক হাজার, আর এটা লুটিনো রেড আইটা হচ্ছে পনেরোশো। আপনারা হাটে আসেন, সরাসরি এরকম কালেকশন পেয়ে যাবেন, অনেক ভাইরাই নিয়ে আসে।
প্রিয় দর্শক, হাসান ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই, কারো যদি দরকার হয় সরাসরি জোগাড় করতে পারেন, যোগাযোগ। হাসান ভাই নাম্বারটা বলেন।
Number zero one seven double zero six four eight nine three four three four.
Zero one seven double zero six four eight nine three four number দিয়ে দিছি, কাপ্তান বাজার হাটে পেয়ে যাবেন, যোগাযোগ করেন। প্রিয় দর্শক, এখানে আরেকটা খাঁচায় দেখুন তিন পিস বড় সাইজের নর আছে, লাল টকটকা সিরাজি, সস্তা দামে বস্তায় দিয়ে দেবে এক হাজার টাকা পার পিস, তিনটা তিন হাজার টাকা হলে সরাসরি বিক্রি। এই যে সাইজ দেখেন, আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন একটা পোটার বল আছে, এটাও এক হাজার টাকা হলে বিক্রি করে দেবে। আর লক্ষা একটা নর আছে, এটা হচ্ছে ছয়শো টাকা হলে বিক্রি। তো আপনারা হাটে আসেন, পাইকারদের খাঁচা থেকে সরাসরি এগুলা দেখে নিতে পারবেন। আজকে হাটের কালেকশন একবারে কম, নাই বললেই চলে। আর এখানে গিরিবাজ আজকে অনেক কম বেশি আছে, কমের ভিতরে বিক্রি করে দিচ্ছে। আর যারা কিনতে চান আসার চেষ্টা করবেন শুক্রবার। তো ভিডিওটি বড় করার মতো ওইরকম কোনো আর কিছুই নাই, কারণ যারা পাইকার আছে তারাই হাটে আছে, আর যারা বাসা বাড়ি থেকে কবুতর নিয়ে আসতেছে তারা এক ঘন্টা চল্লিশ মিনিট এর বেশি থাকতেছে না, অথবা পাইকারের কাছে কবুতর বিক্রি করে চলে যাচ্ছে। তো ওরকম ভাবে যে আমি আর ভিডিও দেখাবো অবস্থা নাই। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বাসা বাড়ির ভিডিও দরকার হলে যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হাটের অবস্থা দেখতেই পাচ্ছেন, চলে গেছে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট, আর এখানে দেখানোর মতো কিছুই নাই। আল্লাহ হাফেজ।